আজকে কথা বলবো জীবন সঙ্গী নির্বাচনের কিছু বিষয় নিয়ে। চলুন তাহলে শুরু করি আমরা। জীবন সঙ্গী নির্বাচনের ক্ষেত্রে অনেক বেশি সতর্কতা অবলম্বন করা উচিত। বিয়ে প্রতি রাত্রে ত্রিশ মিনিটের জন্য নয়, বাকি তেইশ ঘন্টা দশ মিনিটের কথাটাও মাথায় রাখতে হবে, নতুবা জীবনটা তছনছ হয়ে যাবে। বিয়ে কেন করে সেটা না জেনেই অনেকে বিয়ে করছে। কেউ বিয়ে করছে নিজের বিলাসী শখ পূরণ করতে, কেউ বিয়ে করছে সামাজিক স্ট্যাটাস তৈরি করতে, কেউ বিয়ে করছে আবেগে, কেউ বিয়ে করছে খুশিতে, কেউ বিয়ে করছে ঠেলায় পড়ে, কেউ বিয়ে করছে ট্রেন্ডি হতে। নিজেকে মূল্যায়ন না করে যার তার সাথে ঘর বাঁধার মাসুল চড়া মূল্য দিতে হয় এক সময়। বিয়ে করা একটা প্রয়োজনীয়তা। প্রথম প্রয়োজন বৈধ উপায়ে যৌন চাহিদা পূরণ করা, এরপর একজন ঘনিষ্ঠ বন্ধু পাওয়া, একজন সোলমেট পাওয়া। মানসিকতা না মিললে, চিন্তা চেতনার মধ্যে বিস্তর ফারাক থাকলে, জীবনের লক্ষ্য উদ্দেশ্য এক না হলে গলার কাঁটা নিয়ে সারাটা জীবন পার করতে হয়। যারা ধৈর্য হারিয়ে ফেলেন তারা একসময় বিচ্ছেদের মতো জীবন অচল করে দেওয়া সিদ্ধান্তের পথে পা বাড়ায়। কেউ কারো মতো হুবহু হতে পারে না, একথা যেমন সত্য, আবার একে অপরের হৃদয়টা বুঝতে না পারলে দুজনের মধ্যে দূরত্ব যে সৃষ্টি হবে সেটাও কিন্তু সত্য। তাই মাথার উপরের পাখাটা ধীরে চলবে নাকি দ্রুত গতিতে, রাতের খাবার কি দেরিতে করে খাবে নাকি আগে ভাগে, খাবারের জাল কিংবা লবণ কম বেশি করার ব্যাপারে একে অপরকে স্যাক্রিফাইস করতেই পারে। তবে তার মানে এই নয় যে দুজন মানুষ আলাদা দুই জগতের বাসিন্দা, দুজনের মৌলিক চাওয়া পাওয়া একেবারেই ভিন্ন হবে। চোখের ভালো লাগার একটা বিষয়ও কিন্তু আছে, এটা মৌলিক চাহিদা। সঙ্গীকে যদি ভালো নাই লাগে তখন বিয়েটা অর্থহীন হয়ে যায়। কাঁধের উপর স্রেফ বিবাহিত তকমাটাই থাকে, সঙ্গীর হাতটা পাওয়া যায় না। অথচ কান্না করার জন্য সঙ্গীর কাঁধে মাথা রাখাটা প্রাপ্য অধিকার। বুকের মধ্যে জড়িয়ে নিয়ে সকল দুঃখগুলো এক নিমিষে পানি করে ফেলার জন্য কোনো অনুমতি বা পরিবেশের জন্য অপেক্ষা করতে যেন না হয়, সেটার নিশ্চয়তা থাকতে হবে। একে অপরকে ঠিক সেভাবেই বুঝতে হবে যেমনটা তারা নিজেকে বুঝে। বিয়ের আগে তো কারো মনের ভিতর গিয়ে এসব যাচাই বাছাই করা যায় না, তাহলে উপায় কি? সংসার জীবন তো তাহলে আর হবে না। না, ব্যাপারটা সেরকম না। ভালোবাসা মানে শুধু পাওয়া না, ভালোবাসলে ত্যাগও করতে হয়। নিঃস্বার্থভাবে ভালোবাসার উদাহরণ হলো জীবন সঙ্গী কিংবা জীবন সঙ্গিনী সন্তুষ্টির জন্য নিজের পছন্দকে বিসর্জন দেওয়া। তবে তার মানে এই নয় যে অন্যায়, ভুল ও অযৌক্তিক আবদারগুলোকেও প্রশ্রয় দিতে হবে। দুজনের চাওয়া পাওয়ার মাঝে ভারসাম্যপূর্ণ সমন্বয় করে নিতে হবে। আলোচনায় বসে এসব নিয়ে চুক্তি করবে, উহু তা না।
যা হবে নিঃশব্দে। দুজনের ভেতরে আরও দুটো সত্তা আছে, কথা হবে ওই দুই সত্তার মাঝে। এর নাম নীরব ভালোবাসা। তারা সংসার করছে, দৈনন্দিন জীবনে আট দশটা দম্পতি যা করে তারাও তাই করছে। তবে দুজনের ভেতরেই নীরব প্রচেষ্টা চলছে কিভাবে সঙ্গী কিংবা সঙ্গিনীকে সুখী বা সন্তুষ্ট রাখা যায়, সে কি ভালোবাসে, তার পছন্দ অপছন্দ, সঙ্গী কিংবা সঙ্গিনীর কাছে তার চাওয়াটা কি ইত্যাদি। ভালোবাসা দেওয়ার অনেকগুলো ধরন। কিছু ধরনের ভালোবাসা চেয়ে নিতেই মজা, সে শুধু আমার, এর অধিকার কাটানোর একটা তৃপ্তি কাজ করে। আবার কিছু ধরনের ভালোবাসা চেয়ে নেওয়ার মধ্যে তৃপ্তি নেই, মনে চায় সে নিজে থেকে আমার চাওয়াটা বুঝে নিক। দুজনের বোঝাপড়াটা এমন হবে যে কোনটা রাগ আর কোনটা অভিমান, কোনটা মন খারাপ আর কোনটা মনের কষ্ট, মুখে না বললেও অপরজন বুঝে নেবে। এটা দীর্ঘ সময় নিয়ে ধীরে ধীরে আয়ত্ত করতে হয়। ভালোবাসা সংসার করার বিষয়, এটা কোনো প্রতিযোগিতা নয়। স্বামী স্ত্রী একে অপরের প্রতিযোগী নয়, বরং দুই দেহ এক হৃদয়। আসলে স্বামী স্ত্রী সম্পর্ক নিয়ে বললে সে অনেক কথা, সে কথা ফুরাবার নয়। তো এইটাই মূলত বিষয় হচ্ছে যে স্বামী স্ত্রীর মধ্যে একটা ভালো সমন্বয় করা প্রয়োজন। আর যদি এই সম্পর্কটাকে ক্যারি না করা যায় তাহলে কি করা? নিজের বিচার, বোধ, বিবেক শক্তি এবং চারপাশের পরিবেশ বিচার বিবেচনা করে অবশ্যই সঠিক সিদ্ধান্তটা স্রেফ ব্যক্তিকেই নিতে হবে, কারণ দিনের শুরুতে এবং দিনের শেষে এটা একান্তই ব্যক্তির ব্যক্তিগত বিষয়। ভালো থাকুন, সুখী হন।
तेरे लिए हम हैं जी होठों को सी। तेरे लिए हम हैं जी हर आंसू पिए।